ইহুদিদের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব হলো তালমুদ। জানি না এই তথ্য ফাঁসের কারণে আমাকে কোনো খেসারত দিতে হয় কিনা, জানি না আমি। যদি দিতে হয় তো সৌভাগ্য মনে করব। ইহুদিদের কিতাবে লেখা আছে তালমুদে, যতক্ষণ পর্যন্ত মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান না হবে ততদিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, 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 না। জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। বিজয় হবে তো হবে কোত্থেকে? এই জন্যই নির্যাতিত আমরা, এই জন্যই নির্যাতিত। মুসলমান দেশের শাসকরা শুধু জনগণের সাথে ফাফর নিতে পারে, ভাব দেখাইতে পারে। ফাফর, ফাফর বোঝেন? উম্মতের দুরবস্থা আজকে এই জন্যই। নাইলে হুজুর গো মিলে আমার মিলে না। উম্মত নিয়ে সারা দুনিয়া খেলতেছে, সারা দুনিয়া। যে খেলতে পারে না সেও খেলতেছে, যে খেলতে যে খেলতে পারে না। বলেন তো বাংলাদেশে মুসলমান কয় পার্সেন্ট? কত পার্সেন্ট? কত? কেউ কয় নিরানব্বই, কেউ কয় নব্বই, আমি কই যাবো? কত? বিরানব্বই, নব্বই, ঠিক না? বাকি পার্সেন্ট কত? কত? ওই দশ পার্সেন্টের ভিতরে তো বিভক্তি আছে না নাই? আরো তো সম্প্রদায় আছে, ঠিক না? দশ পার্সেন্টের ভিতরেও তো কয়েকটা, ঠিক না? হ্যাঁ, নব্বই পার্সেন্টকে নিয়ে খেলতেছে যে দুই পার্সেন্ট কি তিন পার্সেন্ট না খেলতেছে না। না খেললে আপনাদের গাজীপুরে এই কাহিনী হলো কি করে, যেটার জন্য আপনারা আজকে আন্দোলন করলেন? মনে হয় বুঝাইতে পারি নাই। হ্যাঁ হ্যাঁ, ওর এত বড় সাহস হলো কি করে খেলার? চিৎকার দিয়েন না, আমারটা বোঝেন। আমি চিৎকারে অভ্যস্ত না, চিৎকার পছন্দ করি না, আমি বুঝে অভ্যস্ত, বোঝেন। ওর এই সাহস আসলো কোত্থেকা যে নব্বই পার্সেন্টের সাথে খেলতে চাইতেছে তিন পার্সেন্ট? হায় হায়, সাহস শুধু এখানে না, সব জায়গায়। আড়াইশো কোটি মুসলমান নিয়ে খেলতেছে সারা দুনিয়া। না খেলতেছে না? না খেলে না? না খেললে দুই বৎসর ফিলিস্তিনের যুদ্ধ হয় কি করে?
এক হাফ লিটার পানির জন্য শিশু মরে কি করে? দুনিয়ার মানবতা কোথায় গেল? একটা রুটির টুকরার জন্য জান দেয় কি করে? দুনিয়ার মানবতা কোথায় গেল? দুই বৎসরের উপরে হাজার শত শত ট্রাক দাঁড়ানো আছে পণ্য নিয়া, একটা রুটি পর্যন্ত ঢুকতে দিতেছে না। এই দুরবস্থা কেন? সংখ্যায় তো আপনি আর আমি আড়াইশো কোটি। ভালো মতে বোঝেন, ষাটটা মুসলিম দেশ, ইচ্ছা করলে চারটা দুনিয়া, চারটা দেশ সারা দুনিয়াকে ক্যাশ টাকা দিয়ে কিনতে পারে। কয়টা? সারা দুনিয়া কিনতে পারে। এদের চেয়ে বড় টাকা আল্লাহ কাউকে দেয় নাই। কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই, এর চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। চ্যালেঞ্জ আপনার সাথে আমার। কুয়েতি এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায়। আমি নিজে বাঙ্গায়া বলতেছি, বাঙ্গায়া, রাগ হয় না, আমি অহংকার করে বলতেছি না। আমি শুধু নিউজিল্যান্ড যাই না, দুনিয়ার সব দেশ আমার ঘুরা শেষ, উন্নত। আলহামদুলিল্লাহ আফ্রিকার জঙ্গলও দেখা শেষ। আমি সাহারা মরুভূমি দুইবার দেখছি, দুইবার। আমি সাহারাও চিনি। আমি আপনাদেরকে বুঝানোর জন্য বলতেছি, ষাটটা মুসলিম দেশ, ওনারা আমার সাথে একমত হবে। শুধু এই পুবাইলে যত ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, ইউরোপের কোনো দেশে এত ব্যবহৃত কাপড় আলমারিতে নাই। কিন্তু ফিলিস্তিন তো যুগ বিয়োগ মিলে না, কেননা আমি পনেরো বৎসর আগে ফিলিস্তিন দেখে আসছি, দুই হাজার দশে গেছি আমি। আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায়, আমি জানি মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমায়, ওনার শ্বশুর সোয়াইব আলাইহিস সালাম কোথায় ঘুমায়। এই চোখ দিয়া জানি, কিতাব দিয়া না, চোখ দিয়া। আমি চিনি মুসা আলাইহিস সালামের শিষ্য ইউশা বিন নুন আলাইহিস সালাম কোথায় ঘুমায়। আমি চিনি সত্তর জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত। আমি চিনি পঁয়তাল্লিশ হাজার সাহাবার কবর হলো ফিলিস্তিনে। আমি চিনি ওনাদের কবর কোন কোন জায়গায়। আমি চৈশা বেড়ায় আসছি দুই হাজার দশে। বলেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায় ওইখানে বোম ফাটে কি করে?
মনে তো চায় সামিয়ানাটা সরায় আল্লাহকে জিজ্ঞাসা করি, আপনি বোম ফাটতে দেন তো দেন কি করে, বন্ধু খলিল না ঘুমায়? আপনি বোম ফাটতে দেন কি করে, কালিম না ঘুমায়? আপনি বোম ফাটতে দেন কি করে, কালিমুল্লাহ শ্বশুর না ঘুমায়? নবীরা তো কবরে জীবিত না, জীবিত না? হুম, কি করে ঘুমায়, কি করে বোম ফাটে? আল্লাহ বলে ফাটবে না কেন? আয়সা পড়ছি শেষ জায়গায়। আল্লাহ বলে ফাটবে না কেন? তুই আমাকে জবাব দে। ডেলি পাঁচ বেলা কে ডাকে? কে ডাকে? আরে জোরে বলেন। পাঁচ বেলা আল্লাহ ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআক্ষর আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিসু আর রশিদ আস সাবুর। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না, নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না। আল্লাহ বলে আমি সাহায্য করি তো করি কি করে? অথচ দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল বাস করে ফিলিস্তিনে। আল্লাহ আজ পর্যন্ত হুকুম দেন না। বিদায় আসেন, তওবা করলেন আর অঙ্গীকার করলেন তওবা করব। আরেকটা জিনিস যোগ করে আনেন, আজকের থেকে নামাজ ছাড়ব না। পাক্কা ওয়াদা, ওয়াদা। এটাই ইহুদিদের কিতাবে লেখা আছে। ঢাকায় শব্দ তো পুরান ঢাকায় বড় হয়েছি তো, দুই একটা শব্দ আয়া পড়ে কি করবো, বাংলা বাংলা জানি না, ওইটাই চালায়া দেই। হুম, কিন্তু ওরা পারে না ওদের সাথে ফাফর নিতে। কসম খোদার, আমি জানি না আমার দোয়া কবুল হবে কিনা, আমি জানি না সারা মুসলিম দেশের শাসকদের বিবেকের পর্দা খুলবে কিনা। এক ঘন্টা লাগে, এক ঘন্টা সারা দুনিয়াকে হ্যাক করতে এক ঘন্টা লাগে। আমাদের সারা দুনিয়ার শাসকরা যদি বলে যে এক ঘন্টার ভিতরে সমাধান চাই, নাইলে তোমাদের সাথে আমাদের সবকিছু ছিন্ন, আমরা ষাট দেশ বাক কইরা চলবো, ওর কাছে এক রুটি, আমার কাছে আধা রুটি, তো এরকম বাক কইরা নিয়ে আমরা ষাট দেশ চলবো, তোমাদের দিকে কখনো আমরা তাকাই দেখব না। সারা দুনিয়া জাম করতে এক ঘন্টা লাগে না। কিন্তু কবে আসবে আমার ষাট দেশের শাসকদের ভিতরে? একটু দোয়া করেন আল্লাহ ওদের মাথার ভিতরে এটা ঢাইলা দেখ। সারা দুনিয়া আপনি দেখেন না, এক আধা দিনে সাইজ, হুম খালি বলছে হরমুজ প্রণালী বন্ধ করে দেব না, মনে হয় বুঝাইতে পারি না। আপনারা তো বুদ্ধিমান মানুষ, আপনাদেরকে তো ইশারা দিলে চলে। শুধু কি বলছে, শুধু বন্ধ করব না, একটা জাহাজেরও স্টার্ট করে দিছে বন্ধ। কি মনে হয় বোঝেন নাই? ইরান আর ইসরায়েলেরটা বন্ধ, পায়ে ধরা ফেলছে, বাবা দে বন্ধ করা, এটা মাথা নষ্ট, যদি দিল বন্ধ করা, যাইব চলে যাইব তিরিশ পার্সেন্ট ব্যবসা। আর সবগুলা যদি পাগলের লগে পাগলামি শুরু করে তো হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা শেষ। আমরা ফকির, কিন্তু কবে যে বুদ্ধি দিবে আল্লাহ জানে। পড়বেন নামাজ পাক্কা ওয়াদা। যুবকরা কি বলে, পড়বে পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আর।